চলে এলাম, চিড়ে আর পোলাও বানিয়ে নিয়েছি তিন চার পাঁচজনের। আর আমার এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, এঁচোড়ের তরকারি আর করেছি পুঁটি মাছের টক। এই খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যা।
রেডি হয়ে পড়েছি, যাচ্ছি ডাক্তারের কাছে। হালকা ফুলকা একটা শাড়ি পরেছি, চুড়িদারগুলো পরিনি, চুড়িদার দুটো নিয়ে নিয়েছি, পরবো ভাবছিলাম, কিন্তু গলা চাপা সব আরও গরম লাগবে। তো আমরা যাচ্ছি সামনে, মনে হচ্ছে যেন বেড়াতে টেড়াতে যাচ্ছি। আরে সেটাই তো, একটুখানি বেড়ালেই আনন্দ।
এই আমরা উঠে পড়েছি, এখনও অনেকে উঠেনি, রাস্তায় মাঝে মাঝে সবাই উঠবে। আর সামনের সিটে হচ্ছে আমার বরের বন্ধু বসেছে, আর ওর বউ উঠবে এগরা থেকে, বর বসেছে পেছনে। গাড়ি থেকে নামলাম, প্রায় এখন বাজে রাত্রি আড়াইটা। তার আগে ওখানে তো বলা হয়েছে ঘরের কথা, আর আগের দিন আমার দিদি জামাইবুড়ো গেছে। এখন আমরা পাঁচজন আছি, বর, বরের বোন, বর, আমি, আমার মেয়ে আর ওর বউ আর ওর বন্ধু। চলুন গিয়ে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই রেডি হয়ে পড়েছি, ডাক্তারের কাছে যাব। আসতেছে দা চাবি ওই আন্টিকে বলে আসছি লাগাতে। এই বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে পড়েছি যাবো বলে। চলুন একে একে সব বেরোচ্ছে।
বল গুড মর্নিংটা তুই।
গুড মর্নিং।
আজকের দিনটা শুভ হোক। এখান থেকেই আমাদের নতুন ব্লগ একটা শুরু করলাম। দিদি এসছে কাল থেকে, আর আমি তো আজ কালকে রাত্রে এসেছি না, তুই পরশু দিন এসেছিস।
পরশু দিন এসছি।
পরশু দিন এসে ওর তো প্রায় কমপ্লিট ডাক্তার, আজকে টেস্ট আছে তোর,
হ্যাঁ সুইট বোন।
আজকে ওর রক্ত রক্ত টেস্ট বাকি আছে।
হ্যাঁ এ আছে, আর একটা ডাক্তার দেখাবো চোখের।
আচ্ছা, যদি সময় হয় আমরা বিকেলবেলা ঘুরতে বেরোবো, তখন তো দেখাবে। চলুন এখন রাখি, পরে দেখা। পর মেয়ে আর ওর বন্ধুরা আগে চলে গেছে, লাইন দিয়ে দিয়েছে। হাসপাতালে গিয়ে প্রচুর ভিড় হয়, তারা আমি দিদি জামাইবাবু আমরা টোটোতে যাচ্ছি। আমি চোখ দেখাবো, হাঁটতে হাঁটতে যাই, এই ঢুকছি,
হাই, হাসপাতাল পৌঁছে গেলাম।
আর ওরা সব আগে চলে গেছে, আমরা এই যাচ্ছি গুটি গুটি।
এবার লাইনে দাঁড়াতে হবে, এবার যুদ্ধ শুরু।
কখন যে বেরোবো তার ঠিক নেই।
ঠিক নেই, খাঁচায় ঢুকলে একবার
চা খেতে গেলে এইখানে সামনে, এইখানে কাছে পিঠে কোথায় চা আছে?
কোথায় কে জানে।
এখানে আগে লাইনটা দিয়ে তো দেই, তারপরে বেরোবো, নাহলে প্রচুর ভিড় হয়ে যাবে।
হ্যাঁ না বাবা, আগে এইসব করি। এই ফাঁকা আছে করছি, তাড়াতাড়ি চল। হ্যালো হ্যালো,
কোন দিকে ফ্লোরে, কোন ফ্লোরে?
দাঁড়া, লিফটে করে যাই তো।
হ্যাঁ লিফটে করে, কিন্তু চোখের ডাক্তারটা কোথায়?
ফার্স্ট ফ্লোরে।
ফার্স্ট ফ্লোরে? তাহলে তো লিফটে যেতে হবে, চল ফার্স্ট ফ্লোরে।
ওই তো লিফট। কোনটা এখন ভালো আছে তার ঠিক নেই, সেটাও একটা খারাপ।
মেয়েকে ওর বাবা এক জায়গায় ডাক্তার নিয়ে গেছে, আর আমার বান্ধবী আর ওর ওরা গাইনো দেখাবে, ওরা এক জায়গায় গেছে। আর দিদি, আমি আর জামাইবাবু আমরা চোখের ডাক্তার দেখাবো, তাই চোখের ডাক্তারদের কাছে যাচ্ছি, ওখানে নাম লেখাবো। এসছি যখন আমি একবার চোখটা দেখিয়ে নিই, কারণ কোমর দেখানোর ওষুধ আমার এখনও শেষ হয়নি, তো তাই জন্য ভাবলাম চোখটা একটু দেখিয়ে নিই। তো চোখটা দেখিয়ে নেব, তারপর সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, একদম দেখা হবে সবার নেমেও দেখানো হয়ে গেলে।
তো উনি এক চান্সে ধরে নিলেন, মানে যারা চোখটা দেখলো যে ডাক্তারগুলো, ওরা আমি লক্ষ্য করে বলছে আপনার মেয়েটা দেখিয়েছেন? আমি বলছি না।
মাসি কি বলছে শুন, মালপত্র লেকে চলা যায়গা।
আমি আর আরু যদি হিন্দি কথা বলি রে, तुम हिंदी बात समझते हो? नहीं नहीं हिंदी नहीं, हम इंग्लिश समझती है।
নিচে রুমটা নিয়েছি, আর উপরে উঠিনি, আমার বরের পা ব্যথা। আর দিদিরা উপরে আছে, আর আমার বরের বন্ধুরা ওরা পাশের রুমটা আছে। আর এই এক্ষুনি এলাম, এখন বাজে পাঁচটা। সব জিনিসপত্র এই যে গুছিয়ে নেবো, কালকেই চলে যাবো। আজকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এসে শাড়ি ছাড়লাম। আর সামনেটা উপরের মতো একই দেখিয়ে দিই, এই যে উপরের মতো একই, এই যে বেসিং, এখানেও রুম আছে। আর এখন জিনিসপত্র গুছিয়ে নেবো, কালকে কটা গাড়ি এখন অবধি জানি না।
পলি পলি ব্যাগে দিয়ে দেয় তো, পলি ব্যাগে কাপড় দিয়ে দেয় সেখানে গিয়ে দোকানে। ওই গাড়িতে উঠে ফোন করিস, হ্যাঁ বুঝছিস?
তুই সব করে সাবধানে যাস।
হুম। আর আইলি যে এসা গল্প করবো, হাসবো, শুধু তোর জন্যই আসছি, নাহলে আসতাম নি।
গল্প করতে হয়নি, তুই একবার বললি কি আসবি না,
না আসবো না বল, তারপরে দুপুরে তুই বনে বনে দেখা তো হয়নি, যাই বনে বনে দেখা হয়নি, যাই।
ওইটাই তো কথাই হলো না।
মা আইলি বলছি না, ওই জন্যই এলাম।
এরপরে যখন আসবো সব এ করে কথাই তো হলো না। আমি বলছি যাক কিছুটা দেখা তো হলো, ওটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মেয়েরও একটু রাগ, আমি বলি দু বাবলি দি ভাববে আইলো নি, যাই বনে বনে একটু গল্প হবে, এ হবে। আর কালকে আমরাও চলে যাব।
সাবধানে থাকিস তো,
হ্যাঁ সবাই মিলে একটা প্ল্যান করতে হলো, বোনরা বেরোবো, সে যায় তো এ যাবে নি, ও যায় তো সে যায়নি।
আর ওদের কথা বলিস না।
সব জুতো কোথায় নিচে রাখছিস?
ওইটাই জুতো নিচে।
আচ্ছা সাবধানে যা, টাটা।
হ্যাঁ টাটা।
হুম হুম হুম। দিদিদের টোটো চলে এসছে, দিদিদের ডাক্তার দেখানো, ওরা আগেই টিকিট কেটে নিয়েছে আটটার সময়, রাত্রি আটটার সময় ওরা চলে যাবে। আমাদেরও হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখন বাসের টিকিট কাটলে পাবো না, আর আজকেই গাড়ি জার্নি করে এসেছি তো, তাই কালকে বেরিয়ে যাবো। এক আর ঘরের নিচে রুম নিলাম, আবার বলে উপরে যাও, এই হচ্ছে উপর নিচ থেকে এখন উপরে চলে এসেছি। আমরা উপরে এসে সবাই জিনিসপত্র রেখেছি, আর তারপরে ওরা যাচ্ছে রুটি তরকারি কিনে আনবে দু বন্ধু মিলে। আমরা আর বেরোয়নি, সঙ্গে গেছে মেয়ে, ওর আর আমার বর আর ওর বন্ধু, ওরা রুটি তরকারি আনবে, কারণ সারা রাত গাড়ি জার্নি ঘুম হয় না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেবো। কালকে সকাল দশটার সময় আমাদের আমরা রুমটা ছেড়ে দেবো, দিয়ে হয় এদিক ওদিক করে কাছে পিঠে কোনো ঠাকুর আছে কিনা সেগুলো দেখা দেখবো, আলোচনা করবে ও। আমরা তো তো অনেকবারই পুরী এসেছি, কিন্তু আমার বন্ধুর বররা বন্ধুরা যে এসছে ওনারা কোনোদিন কোথাও ঘোরেনি, তাই কাছে পিঠে এগুলো ঘুরে টুরে রাত্রিবেলায় আমরা বাসে উঠে পড়বো। আর পুরী যাওয়া সম্ভব নয় আজকে, অন্য সময় আসবো আবার। সকাল সকাল একদম রেডি হয়ে পড়েছি, আর বেশ সামনেটা এত সুন্দর লাগছে, আর সবাই রেডি হচ্ছে। আর তার আগেই আমরা দেখিয়ে নেবো কোন কোন রুমে ছিলাম উপরে, চলুন দেখিয়ে নিচ্ছি আপনাদের।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি একদম সুস্থ আছেন, ভালো আছেন, আমার পরিবার সবাই ভালো আছে। এখন একটা সুন্দর জায়গা দেখে সকালবেলা আমি আমার নতুন একটা ব্লগ শুরু করলাম। এখন সকালবেলা সবাই রেডি হয়ে পড়েছি। এসেছিলাম কটকে মেয়েকে ডাক্তার দেখাতে। আমার বান্ধবীর ওরাও এসেছিল, আমার বরের বান্ধবীর বউ ও দেখিয়েছে, আমিও দেখিয়েছি চোখের ডাক্তার। তো আমাদের কমপ্লিট হয়ে গেছিলো কালকে সন্ধ্যেবেলা, কিন্তু কালকে আমাদের তখন বাস ছিল না। এখন যাবো বলে রেডি হয়ে গেছি, দশটার সময় হোটেল ছেড়ে দেবো। তার আগে একটু এদিকে কাছাকাছি কোথাও মন্দির টন্দির থাকলে ঘোরাফেরা করবো। আর আমাদের সন্ধ্যেবেলা ছটার সময় গাড়ি, তো এখন তাই আমরা বেরিয়ে যাব, সবাই রেডি হয়ে পড়েছি। আর একটা দেখুন সামনে এত সুন্দর জায়গা, মনে হয় বারান্দায় দাঁড়িয়ে থাকি সারাক্ষণ। আর বেশ মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, আর
খুব ভালো লাগছে জায়গাটা। তো চলুন আমরা কোথায় কোথায় যাই, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
অনেক টেম্পল আছে। টেম্পল তো এখানে অনেক রয়েছে, রামেশ্বরী টেম্পল, এই টেম্পল, ওই টেম্পল।
আগেরবারে যে রুমটায় আমরা ছিলাম ওটাতে আমার বান্ধবীর বর আর ওনার স্ত্রী ছিল, এই আমার বরের বন্ধু আর ওনার স্ত্রী। আর এই রুমটাতে আমরা ছিলাম। এই রুমটা ঠিক এখান থেকে একটা বারান্দার সামনে। এই যে জায়গাটা খুব সুন্দর। ওই গাড়িটা এসছে, ওতে করে আপাতত উঠবো, উঠে ঘোরাফেরা করে তারপরে ওই গাড়িতে করে আমাদের বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। ব্যাগ কিসে ঢুকাবি?
এই হোটেলের সামনে দাঁড়িয়ে আছে এখনো, গাড়িতে উঠবো।
এটাও আজকে করে, কালকে করেছে না নীল, আমি যে দিন। হ্যাঁ চল মামু, আয় মাম, হ্যাঁ দেখ কি
এটা তো তালা, এটা তো সে
লে উঠ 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 গাড়িগুলো।
মানে কুদরি আমি কোনটাতে কি হবে
দেখ কে তো কথা বলে না, এসে গেছে।
কথা বলে
উঠ গাড়ি, ব্যাগগুলো লে, ব্যাগগুলো লে।
বা
ওই তো পেছনে, পেছনে ঢুকিয়ে দে, পেছনে। মাম সবে সামনে বসবে, এবারে আমি এবারে বসবো। এবার
কে
মাম ওদিক দিয়ে ঢুকে যায়, তো আমরা ঢুকে যাই, তারপর তুমি ঢুকে যাবে, দাদা ঢুকে যাবে।
বলে না গরমটা লাগবে না কারো।
ହଁ, ପହଞ୍ଚିଗଲି ଏଠି, ପିକଅପ୍ କଲି, ଏଇ ବାହାରୁଛି। ହଁ।
মেন মেন জায়গায় তুলবো, এখন একটু স্টার্টিং এ তুলে দিলাম।
ହଁ, ପଠେଇ ଦେଇଛି ଅଲରେଡ଼ି।
মাম ঘুর, সে ওদিকে দেখতেছে, সে ওদিকে দেখতেছে।
ହଁ ହଁ, ତାକୁ ଫୋନ୍ କରିକି କଲ୍। ହଁ ହଁ
হ্যাঁ পুত্রী।
ହଁ।
লিঙ্গরাজ মন্দিরে যাব, ওখানে গিয়ে ইচ্ছে বান্ধবীর ইচ্ছে পুজো দেওয়া, আমারও ইচ্ছে আছে পুজো দেওয়ার। আমরা ঢুকবো, আমার বর ঢুকবে না, কারণ ও আর যাবে না। তারপরে কাছে পিঠে যতগুলো পারি মন্দিরগুলো দেখে নেবো। ইচ্ছে ছিল সবার যে পুরী যাওয়া, কিন্তু পুরী যেতে আসতে অনেক টাইম, তার মধ্যে চান করব না, মন্দিরে থাকবো না, সে কোনো দিন হয়। তো এটা এবারে হলো না। কাছে পিঠে মন্দিরগুলো দেখে বাড়ি ফিরে যাব। আবার একবার যদি আসা হয় তখন মানে দুদিন হাতে, দু তিন দিন হাতে টাইম নিয়ে আসবো, পুরীতে ঘুরবো। আর চলুন আমি ভিডিওটা এইখানেই শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কোথায় কোথায় ঘুরলাম সেটা পরে ভিডিও নিয়ে আবার আসছি, পরে দেখাচ্ছি আপনাদের।